টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো, বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
সোশ্যাল মিডিয়ায় এখন যেটা হয়ে গেছে যে অপু বিশ্বাস নামটার সাথেই না যেমন খুশি তেমন লিখো হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, যে মন চাচ্ছে আমাকে কখনো কিছু বানিয়ে দিচ্ছে, বানাচ্ছে, বানানোর চেষ্টা করছে, তাতে করে হয়তো বা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া একটা ভালো উপার্জনের জায়গা, তো এই বিষয়টা যেমনটা আমার খুবই ভালো লাগে যে যেভাবেই আমাকে বানাক না কেন আলটিমেটলি তারা আর্নিং করতে পারে। তবে একটা অপু বিশ্বাস আসলে কিন্তু একদিনে তৈরি হয়নি। গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে। এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম হুম।
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম হুম হুম। অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে। আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নেই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম
আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে বা না?
হুম হুম
এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে।
হুম।
তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন, সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটাও আমারই হওয়া উচিত। তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার। আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, চেঞ্জ এই কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলো তোমার বোধগম্য হয়েছে, তাই না?
এক্স্যাক্টলি, আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে, বেঁচে গেছে।
বেঁচে গেছো। আচ্ছা, আরেকটা জিনিস।
আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অব্দি রান করছি। যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো। সো আমি সেটাই করেছি। যেমন